আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল লাক্সারি প্রিমিয়াম নতুন ড্রেসের একবারে দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ আপডেট ড্রেস এগুলো। আর এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বিয়ে party, bridal plus high exclusive পার্টির জন্য খুবই বেস্ট। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে একটা বড় ধরনের অফার প্রাইস আমরা দিয়ে দিব, যেগুলো টেন থাউজেন্ড প্লাসের ড্রেস মাত্র ছয় হাজার টাকায়। আলহামদুলিল্লাহ, ড্রেসের কালার, আউট লুকিং, ডিজাইন খুবই অসাধারণ। আর এগুলো বিয়ের জন্য কিংবা পার্টির জন্য তো মাশাআল্লাহ অনেকটাই জোর। লং ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং রয়েছে এটা সম্পূর্ণ ইউনিক, যেটা হ্যান্ড ওয়ার্কের কাজ করে, যে পালের উপরে ডিজাইনের খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। এটার প্যান্টটা সম্পূর্ণ সেলফের উপরে কাজ করা এবং স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জো স্লিভ। আর দোপাট্টা রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, একবারে ফুল গর্জিয়াস কাজ করা। এতটা জোস, এতটা বেটার, এতটা ইউনিক, এতটা ডিজাইনার কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল অফার প্রাইজে। ওরে সর্বনাশ, পুরো আঙ্গুর আলিফ কালারের মধ্যে রয়েছে ডিজাইন প্লাস কালারটা। এটার ইয়োকটা দেখেন সম্পূর্ণ স্ট্যান্ডার্ড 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 প্লাস একবারে সম্পূর্ণ নিচে কপারটা কিন্তু কাজ করা। এবং এটার প্যান্টটা কিন্তু খুবই অসাধারণ একটা জোস প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং এটার স্লিভসটা কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক স্লিভ। আর এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ এতটা সুন্দর, অল বডিতে রয়েছে সম্পূর্ণ, যেটা একবারে কাট ওয়ার্ক, তাতে লেয়ার উপরে কাট করা। এই যে দামি একটা প্রিমিয়াম এই ভাইরাল ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 ছয় হাজার টাকা। এটার একটা রয়েছে কলিজা ম্যারুন কালারের মধ্যে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট আর এতটাই জোস ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে মাত্র ছয় হাজার টাকায়। দোপাট্টাগুলো এত সুন্দর অ্যান্টিক কপারের উপরে কাজ করা, এতটা ইউনিক আর একবারে ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত ভাইরাল। এ দেখেন পালের কাজগুলো দেখেন, বডির কাজগুলো দেখেন, এতটা লেটেস্ট, এত ভালো মানের এই প্রিমিয়াম ড্রেসের প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, এতটা ডিজাইনার কালেকশন গুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক লাভারদের জন্য খুবই একটা স্ট্যান্ডার্ড, একবারে আপডেট নিউ শিপমেন্টের নিউ কালেকশন, ভাইরাল পার্টির জন্য খুবই বেস্ট টপ ক্লাস ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে মাত্র সিক্স থাউজেন্ড টাকা। ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।